بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম শিরকের বিষয়। শিরক একটা কঠিন পাপ, শিরক একটা মহা বিপদ। ইন্না শিরকা লা যুলমুন আযীম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ বলেছেন নিশ্চয়ই আমি ক্ষমা করব না শিরকের গুনাহ। শিরক অত্যন্ত ভয়াবহ, সে শিরক থেকে আমাদের জানতে হবে। পথে ঘাটে চলাফেরায় উঠা বসায় আমরা বিভিন্ন কথা কাজে বিভিন্নভাবে শিরক করে থাকি। আসলে আমরা শিরক থেকে জানার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার পর্ব হলো আশা এবং বাসনার শিরক। আশা এবং বাসনা। আশা, ভাই আপনার কাছে আমি আসলে এই আশাটা করি, আমার একটা মনের আশা, একটা বাসনা যে আপনি আমার এই কাজটা করে দিবেন। আমি আপনার উপর ভরসা করেছি, আমি অনেক আশা করে এসেছি, অনেক বাসনা করে এসেছি, মানে অনেক আশা বাসনা করে আপনার কাছে এসেছি, আপনার কাজটা করে দিবেন। এটা হচ্ছে আশা বাসনা। যেই কাজটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কাছে আশা এবং বাসনা কামনা করা শিরক, সেক্ষেত্রে সেটা বলা শিরক। এবং হোক জিন্দাবীর হোক মৃত্যুবীর। আমি যদি এখন কবরের কাছে বলছি হে গাউসুল আজম, হে কুতুবে আলম, হে আল্লাহর ওলি, আমি জানি আপনি আল্লাহর নিকটপ্রাপ্ত লোক, সুতরাং আপনার কাছে আইছি, আমার মনের আশা পূর্ণ করে দেন। আপনি শিরকে আকবর করলেন, আমার মনের বেদনা দূর করে দেন, শিরকে আকবর করলেন। আমি অসুস্থ, আমাকে মুক্ত করে দেন, সেটা আপনার শিরকে আকবর করলেন। আমি আশা নিয়ে আসছি, অনেক দূর থেকে আসছি, আমি সিলেট থেকে আসছি, আমি চিটাগং থেকে আসছি, আমি চাঁদপুর থেকে আসছি, কুমিল্লার থেকে আসছি, হে গাউসুল আজম, হে খাজা বাবা, আমার এই বিপদটা দূর করে দেন। অনেক আশা নিয়ে, অনেক বাসনা নিয়ে আপনার কাছে আসছি, আমার আশা আমার বাসনা পূরণ করেন। আমার একটা সন্তান হয় না, হে খাজা বাবা আপনাকে দেন। দেখেন আশা এখানে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কারো কাছে চাইতে পারবো না। আশা বাসনা, মনের আশা পূরণ মালিককে আল্লাহ। আল্লাহু আলিমুন বিজাতিস সুদূর, এই অন্তরের খবর আল্লাহ জানে। আমি সন্তান হারা, আমার নিঃসন্তান, আমার সন্তান হচ্ছে না, আমার মেয়ের বিবাহ হচ্ছে না, আমি বিপদগ্রস্ত, মামলা আমাকে জর্জরিত, শত্রু আমাকে ক্ষতিগ্রস্ত করতেছে। এই আশা এই ভরসা নিয়ে আল্লাহর কাছে দুই হাত উঠে, আল্লাহ তুমি হচ্ছ হেফাজত করার মালিক, এ হাফিজ তুমি উত্তম হেফাজত করে আমাকে হেফাজত করো। এখন যদি বলি যে হে হাফিজ, আপনি আপনার কাছে আশা নিয়ে আসছি, আমার মামলায় বিজয়ী করে দিবেন, এই সন্ত্রাসকে আমার কাছ থেকে পরাজিত করে দিবেন, আপনি শিরক আকবর করলেন। এই জন্য যেই আশাটা, যে বাসনা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া পূরণ করার শোনার কারো ক্ষমতা নাই, সেটা যদি অন্যের কাছে চাই, হে যত বড় বুজুর্গ হোক, যত বড় ওলি হোক, জিন্দা পীর হোক আর মৃত্যু পীর হোক, তার কাছে চাইলে সেটা শিরক হবে। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 218 নম্বর আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা আল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। নিশ্চয়ই যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে এবং যারা হিজরত ও আল্লাহর প্রতি জিহাদ করেছে, সত্যিকার অর্থে তারাই একমাত্র আল্লাহ তাআলার অনুগ্রহের প্রত্যাশী, তিনি ক্ষমাশীল করুণাময়। প্রত্যাশী অর্থাৎ তাদের আশা করছে, একমাত্র আল্লাহর ক্ষমার আশা তারা করছে। আশা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আপনি আমাকে এই জিনিসটা দিবেন, প্রত্যাশা করা, আশা করা, বাসনা করা। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লা ইয়ারজু আবদান ইল্লা রাব্বাহু। বান্দা নিশ্চয়ই কর্তব্য হলো, বান্দা নিশ্চিত কর্তব্য হলো যে সে একমাত্র আল্লাহ তাআলার নিকটে কোনো কিছু কামনা করবে, অন্য কারো নিকটে নয়, যেটা আমরা প্রথমে বলছি। সুতরাং আশা বাসনা একমাত্র আল্লাহ তাআলার উপর করতে হবে। আবারও বলছি, আপনি চেয়ারম্যান সাহেবের কাছে গেছেন বা একজন উচ্চপদস্থ লোকের কাছে গেছেন একটা সাহায্য আশা নিয়ে, যে চেয়ারম্যান সাহেব আপনি আমাকে সাহায্যটা করেন, সমস্যা নেই। কিন্তু যদি বলো চেয়ারম্যান সাহেব আমি বহুত আশা নিয়ে এসেছি, আপনি এই সাহায্যটা করবেন, আপনি যদি আশাটা পূরণ না করেন তাহলে কিন্তু আমি মরে যাব, পথে বসে যাবে। আরে পুরাইব তো আল্লাহ পাক, আপনি পুরো আমি আসছি আপনার কাছে মানসিক হিসাবে, চেয়ারম্যান সাহেব হিসাবে, দায়িত্বশীল হিসাবে, ক্ষমতাশীল হিসাবে, তবে আপনি তো সার্বভৌমত্বের ক্ষমতা না, ইন পরিষদের ক্ষমতাশীল, এই জন্য আপনাকে আসছি। দিতেও পারেন না দিতে পারেন, আমার আশা পূর্ণ করার মালিক আল্লাহ, আমার বাসনা পূর্ণ করার মালিক আল্লাহ। আমি আপনার কাছে আসি মানুষ হিসাবে, দায়িত্বশীল হিসাবে। সুতরাং আপনি দিলেও কিছু নাই, না দিলেও কিছু নাই, যদি আমার তাকদির যাচ্ছে তাই হবে। কিন্তু আপনি যদি বলেন চেয়ারম্যান সাহেব আপনি যদি দেন তাইলে আমি বাঁচবো, স্ত্রী সন্তান নিয়ে আমি বাঁচতে পারবো, দুই মুঠো ভাত খেয়ে পারবো। আর যদি না দেন আমি সর্বশান্ত হয়ে যাবো। অনেক আশা নিয়ে আসছি চেয়ারম্যান সাহেব, অনেক বাসনা নিয়ে আসছি, কিন্তু এই আশা বাসনা আসতে পারে, কিন্তু এরা খালাস একমাত্র পাওয়ার মালিক কে? আল্লাহ। কারণ আপনার ভাষা বাসনা কে জানে? আল্লাহ জানে। চেয়ারম্যান জানে না, কোনো অলি জানে না, বুজুর্গ জানে না, কোনো শাইখুল হাদিসও জানে না, জানে আল্লাহ। এই জন্য আমাদেরকে মানুষের কাছে কিছু চাইতে হইলেও ডিপেন্ড করবে আল্লাহর উপরে। কারণ আল্লাহ যদি আমার তাকদিরে লেখা থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমার তাকদিরে অতটুকুই হবে যতটুকু আল্লাহ লিখে রেখেছেন। ভালো যতটুকু হবে অতটুকু আল্লাহ যা লিখে রেখেছে, খারাপ যতটুকু হবে ততটুকু, তোমার তাকদিরে যতটুকু কল্যাণ লেখা আছে অতটুকু হবে। কেউ আর কমও করতে পারো না, তোমার বেশি করতে পারো না। তোমার তাকদিরে যতটুকু ক্ষতি লেখা আছে এর কম এবং বেশ কেউ তোমার ভালো মন্দ করতে পারবে না। তাহলে এই জন্য আমরা আশা এবং কি করব, বাসনা করবো কার জন্য, কার উপরে? আল্লাহর উপরে। তাহলে অবশ্যই আমরা মুমিন হইতে পারবো। শেষ কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ পাকের রহমতে 70,000 লোক যার বিনা হিসেবে জান্নাত যাবে। তারা কারা? যারা মানে সুন্নতি পদ্ধতি যার পক্ষ তারা করে না, একমাত্র শুধুমাত্র কোনো আল্লাহর উপর ভরসা করে, তাওয়াক্কুল আল্লাহ করে আল্লাহ ছেড়েছি, তার উপরে আশা করেছি আল্লাহ আমাকে মুক্ত করবো, পৃথিবীর কেউ মুক্ত করার ক্ষমতা নেই, আমি আল্লাহর উপর আশা করে রেখেছি। সে বিনা হিসেবে 70,000 লোকের সাথে জান্নাত যাবে। তার মানে সুন্নত জানার পরও, বৈধ ঝাড়ফুঁক জানার পর সে করে না, তার মানে আল্লাহর উপর ভরসা করে। তাওয়াক্কালতু আলাল্লাহ এত বড় কঠিন গুরুত্ব, যত বড় কথা বলি না কেন আমরা মানায় কিন্তু পারদর্শী না। সুতরাং আমরা পরিপূর্ণ তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপরে, আশা করতে হবে, বাসনা করতে হবে আল্লাহর উপরে, তাহলে আল্লাহ আমাদের মনে আশা পূর্ণ করবে। কারণ আল্লাহ আমার অন্তরের অভাব অনটন সব দেখেন এবং শুনেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.